আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নন্নী বাজারে। দর্শক, এই হাটটি একদম গ্রামীণ হাট। আজকে দেখানোর চেষ্টা করবো এই বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আর দর্শক, এই বাজারটি কিন্তু শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নে এই বাজারটি অবস্থিত। সপ্তাহে দুই দিন বসে, বিশেষ করে মঙ্গলবার এবং শুক্রবার। শুক্রবারে বড় পরিসরে এই বাজারটি জমে থাকে, আর মঙ্গলবারে একটু কম পরিসরে কিন্তু বসে থাকে। আজকে এই বাজার থেকে নিত্যপণ্যের দরদাম দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন।
একটা প্যাকেটে গরু আছে তিন পিস, দাম
বিক্রি করে দিছেন খালা?
দেড়শো টাকা দাম কত দাদা? দেড়শো টাকা আমাকে দিতে হবে না। বিভিন্ন হাট বাজারে তিন পিস আমি একদম একশো টাকা বিক্রি করি।
এটা তিনশো বিক্রি করছেন? তিনশো বিশ টাকা এটা।
তবে ম্যাক্সিমাম পাঁচজন, মিনিমাম একটা লোক আছেন এই তিন পিস পঞ্চাশ টাকা।
আর ওইটা কত বলতেছে? দেড়শো। দেড়শো। আর দর্শক, এই যে পাশে কাকা মুরগি নিয়ে আসছে। কাকার এটা কত চাইতেছেন কাকা?
কথাগুলো
চাওয়া দাম কত এটা?
এনু বান্ধি থাও,
দর্শক, কাকা বলতেছে চাইলে কি হবে, আসলে কোনো দাম কয় নাই।
এনু বান্ধি থাও, আবার উঠা
বাজার যেহেতু জমতে শুরু করতেছে। আর এই যে পাশে কাকা একদম দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে, এই যে চারটা হাঁস নিয়ে আসছে। চারোটাই কি হাঁসা নাকি?
এনু বান্ধি।
একটা হাঁসা।
আর তিনটে হাসি।
এই যে এটা হাঁসা, ওগুলো হাসি। হাসিগুলো কত করে চাইতেছেন?
হাসিগুলির দাম তাতে ছশো টাকা করে।
ছয়শো টাকা পিস। আর এই হাঁসাটা
হাঁসার দাম তাই সাতশো টাকা।
সাতশো টাকা। মানে বয়স্ক হাঁসের দাম একটু বেশি বেশি একটু। দর্শক, এই দেখেন নন্নী বাজারে কিন্তু কাকা নিয়ে আসছে বিক্রি করার জন্য। কাকা ভালো আছেন? ভালো আছেন? দুইটা আনছেন? দুইটা কত চাইতেছেন কাকা? সাতশো টাকা চাইতেছেন, পরে চারশো টাকা বলছে আজকে। মুরগির বাজার কি একটু কম কম নাকি কাকা? হাঁসের বাজার মনে হয় একটু ভালো। হ্যাঁ, হাঁসের বাজার ভালো, মুরগির বাজার কিন্তু কম কাকা বলতেছে। দেখেন দুইটা নিয়ে আসছে।
ভাই বেশ কয়েকটা দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন, এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আজকে কেমন দাম পাইতেছেন ভাই? আজকে পাঁচশো টাকা করে বলতেছে, আগের তুলনায় একটু কম নাকি দাম? আপনার চাওয়া দাম কত? ছয়শো। ছয়শো দর্শক চাওয়া দাম, পাঁচশো করে কিন্তু আজকে বলতেছে। রাজহাঁসের বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সবাই কিন্তু রাজহাঁসের বাচ্চার জন্য প্রচুর কমেন্ট করেন। আজকে ভাইজানে কিন্তু বেশ কয়েকটা রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছে এই নন্নী বাজারে। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছে।
আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
দাম চাইতেছে বারোশো করে
বারোশো টাকা জোড়া।
জোড়া।
বারোশো টাকা জোড়াই দর্শক, একদম সুস্থ সবল আহ রাজহাঁসের বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে। বয়স কতদিন ভাই?
বয়স হলে পাঁচ ছয় দিন হয়েছে।
পাঁচ ছয় দিন হয়েছে। পরে আজকে দামটা মরছে কিছু,
দাম নয়শো এক হাজার কয়
নয়শো থেকে এক হাজার টাকা বলতেছে জোড়া। দর্শক এই দেখেন এই বয়সের বাচ্চাগুলো। ভাইজানের কাছে কিন্তু প্রচুর বাচ্চা আছে, আহ স্টকে কিন্তু থাকে। ভাইজানেরা যেহেতু ব্যবসা করে বিভিন্ন অঞ্চল থেকে বা কালেক্ট করে, এবং আহ হাতেরও মনে হয় বাচ্চা আছে, হ্যাঁ ভাইজানের কাছে পাবেন। আর আমি ভাইজানের নাম্বারটা আছে, আমি মোবাইল নাম্বার আছে সেটাও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে কিন্তু রাজহাঁসের বাচ্চা আপনারা নিতে পারবেন ভাইজানের কাছ থেকে। কারণ আপনারা যোগাযোগ করে কিন্তু ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। এই যে ভাইজান, ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one nine ষাট ছিয়াশি চৌত্রিশ দশ।
zero one nine ষাট ছিয়াশি চৌত্রিশ দশ। দর্শক এটা হলো ভাইজানের পার্সোনাল মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। দর্শক এদিকে দুইটা হাঁস কিন্তু এই যে বিক্রি হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ভাইজানে নিয়ে নিছে। কত দিয়ে নিলেন ভাই?
সাড়ে সাতশো টাকা কথা কইছি।
আপনি সাড়ে সাতশো টাকা বলছেন, আর ওই যে ভাইজানে আটশো।
আজকে না দিলে জোর করে নিন।
আজকে না দিলে জোর করে নেবেন।
আটশো টাকা কিনা দাম এটা।
আটশো বলতেছে ভাইজানের কিনা দাম, আর কিনা দামে কিন্তু দিয়ে দিতেছে। দর্শক এই দেখেন নন্নী বাজারে এই হাসাটো বেশ চমৎকার দেখতে পারতেছে ভাই।
আমার খালি হাসা এখানে
এগুলো কত করে চাইতেছেন ভাই?
হাসা আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। বয়স্ক হাঁস, সেজন্যই একটু দাম বেশি, তাই না ভাই? আর এই যে পাশে চীন হাঁস কি ভাই আপনি আনছেন ভাই? এগুলো আপনি? এগুলো এক হাজার টাকা পিসে। দর্শক চমৎকার চীনা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে ভাইজানে। এদিকে দেখতে পারতেছি ভাইজানে বেশ কয়েকটা দেশীয় বাচ্চা নিয়ে আসছে, দেশি হাঁসের বাচ্চা। তাতে কিন্তু এই যে বড় ব্যাপারী আসছে বাজারে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই?
আমি আনছি হলো আপনার চোদ্দটা।
চোদ্দটা দেশি হাঁসের বাচ্চা। দর্শক ভাইজানে কিন্তু মানে নিজ হাঁস দিয়ে ফুটাইছে, ওই বাচ্চা নিয়ে আসছে। কেমন জোড়া চাইতেছেন ভাইয়া?
একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস। এগুলো বিক্রি করে দিবা, মন খারাপ হইব না? হ্যাঁ দর্শক দেখেন, আপনার পুলা ভাই, আপনার ছেলে।
এটা আমার ছেলে,
দর্শক ভাইজানে যে বাপুত
আমার ছেলে না, আল্লাহর মান।
ওইটাই। দর্শক বাপুত মিলে কিন্তু আসছে এই আহ নন্নী বাজারে হাঁসের বাচ্চা বিক্রি করার জন্য। এই যে দেখেন বেশ একটা বড় চীনা হাঁসা কিন্তু নিয়ে আসছে। এই যে ভাই ভালো আছেন ভাইয়া? একটাই আনছিলেন ভাই?
দুইটা আনছিলাম,
একটা বিক্রি করে দিছেন। ওইটাও কি হাসাই আছিল? হাসি আছিল। এই হাসা কত চাইতেছেন ভাইয়া? পনেরোশো টাকা। পরে আজকে কাস্টমারে কেমন দাম বলছে? এক হাজার থেকে এগারোশো টাকা। দেশি হাঁসের তুলনায় চীনা হাঁসের তো দাম অনেক কম দেখা যাইতেছে, অনেক কম দেখা যাইতেছে। হাসিটা কত বিক্রি করছেন ভাই? ছয়শো টাকা রানিং হাঁস। অনেক ফুলকপি কিন্তু নিয়ে আসছে ভাইজান, এই যে দেখেন। ভাই ফুলকপির দাম কি আগের মতো নিয়ে আসে না একটু বাড়ছে?
বাড়ছে বাড়ছে, আরো আরো বাড়বো, আর দুই হাত পরে
একটু বাড়ছে। হ্যাঁ দর্শক, সবজির ভিতরে সবচেয়ে দশ টাকা, তাহলে ওই কতই আর বাড়ছে, ওই দুই তিন টাকা। আগে পাঁচ টাকা সাত টাকার মধ্যে কিন্তু পাওয়া যাইতো, এখন একটু দাম বাড়ছে দুই টাকার মতো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে ভাইজানে যে কপিটা নিছে এটা দশ টাকা দিয়ে কিন্তু নিছে। আহ তুলনামূলকভাবে আসলে যদি সবজির দামটা না বাড়ে, যারা এই কৃষি যে ফসলগুলো আছে ওনারা কিন্তু উৎপাদন আহ পরের বছর উৎপাদন করতে কিন্তু আগ্রহটা হারিয়ে ফেলবে যদি এটার যে ন্যায্য দামটা আছে সেটা যদি না পায়। আজকে প্রচুর পরিমাণে আমরা দেখতে পারতেছি ফুলকপি নিয়ে আসছে। এই যে দেখেন এই পাশে, আবার এই যে পাশে কাকা বাঁধাকপিও কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন বেশ অনেক সুন্দর কিন্তু বাঁধাকপি। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কত করে দিতেছেন আজকে?
আজকে বেচতেছে পনেরো টাকা কিলো।
পনেরো টাকা। দর্শক পনেরো টাকা পিস।
দাম কোন কেন এগুলো মাথা সিঁড়ি গেল।
চাষ করছিলেন এগুলো? চাষ করছিল দর্শক। বাঁধাকপি এবং ফুলকপি দুটোটারই কিন্তু তুলনামূলকভাবে দাম কম, আমরা সেটাই কিন্তু দেখতে পারছি। আজকে ওই যে ওই পাশে অনেক ধরনের শাক কিন্তু নিয়ে বসছে, আমি একটু দেখি। ওই যে ওই পাশে ভাইজান বেশ কয়েক আহ রকমের শাক কিন্তু নিয়ে বসছে। এই যে ভাইজানে কিন্তু পান খাইতেছে। ভালো আছেন ভাইয়া? আজকে লাল শাকের আটি কত করে দিতেছেন ভাই? পাঁচ টাকা। আর এই যে পালং শাক, এগুলো পাঁচ টাকায়? এগুলো পাঁচ টাকা। দর্শক এই দেখেন, আসলে আহ যারা কৃষি কাজ করে, বিশেষ করে যে যে গুড়া ফসলগুলো আছে, এগুলো বর্তমানে একদম দাম নামমাত্র দামে কিন্তু বেচা কিনা করতেছে আহ সব জায়গায়, বিশেষ করে এই নন্নী বাজারে সেটাই কিন্তু দেখতে পারতেছি। ওইদিকে কিন্তু প্রচুর শাকসবজি আহ নিয়ে বসছে, আমরা সেইখান থেকেও দেখানোর চেষ্টা করব যে আজকে কেমন দামে বেচা কিনা করতেছে।
আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এই বাজার থেকে কেমন দামে বিভিন্ন ধরনের যে পণ্যগুলো আছে সেগুলো বেচা কিনা করতেছে। তার আগে এই যে পাশে কাকা বেশ মিষ্টি লাউ কিন্তু অনেকগুলোই কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে মিষ্টি লাউ আহ কেমনে দিতেছেন, পিস না কেজি? পিসে? পিস। পিস কত করে দিতেছেন কাকা?
নিচে আঙ্গ গায়ের কাছে যে
না না ভাই,
পঁচিশ তিরিশ চল্লিশ।
পঁচিশ তিরিশ চল্লিশ, মানে ছোট বড় আছে, হ্যাঁ, সেজন্যই আর কি এরকম দামের পার্থক্য। এই যে দেখেন বেশ টাটকা আর মিষ্টি লাউ আমরা দেখতে পাচ্ছি। যে পাশে কাকা কিন্তু অনেক ধরনের সবজি বিক্রি করতেছে। দর্শক এদিকে কাকার কাছে কিন্তু বেশ কয়েকটা সবজি আছে, এই যে দেখেন অনেকগুলো কিন্তু নিয়ে বসে। কাকা ভালো আছেন? টমেটো কত করে দিতেছেন আজকে? বিশ টাকা। আর এই কাঁচামরিচ কেজি চল্লিশ টাকা। আর এই যে পাশে বিসিওলা সিম কিন্তু আমরা দেখতে পারতেছি। বাজারে সবচেয়ে এই সিমটাই কিন্তু আগে বেশি হয়। এই দেখেন এই কে সিমের কেজি কত করে দিতেছেন কাকা? তিরিশ টাকা। সাথে বেগুন?
দাম বিশ টাকা।
বাগুন বিশ টাকা। দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে এই নন্নী বাজারে। কাকা পেঁয়াজ কত করে লইতেছেন? পেঁয়াজ কত করে নিতেছেন?
চল্লিশ টাকার কথা কইলো, কি করবেন আল্লাহ, খাউন না তো।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি নতুন পেঁয়াজ দর্শক বিক্রি করতেছে এই নন্নী বাজারে। আজকে প্রচুর সবজি কিন্তু আমরা দেখতে পারতেছি এই নন্নী বাজারে কিন্তু নিয়ে আসছে, কিন্তু আহ মানে মানুষের পরিমাণ খুব কম দেখা যাইতে।
না রে না,
বাজার জমতে বেশ মানে মাঠে কাজ কাম নিয়ে ব্যস্ত সবাই, আর যেহেতু ধান লাগানোর সিজন পড়তেছে আমাদের এইসব অঞ্চলে, সেজন্য ওই সন্ধ্যার দিকে কিন্তু লোক বেশি আসে। হ্যাঁ, দেখেন আবার এই যে পাশে বেশ বেগুন কিন্তু বিক্রি করতেছে।
শাক সবজির সব তো বাজার কম,
বেগুন কত করে দিতেছেন ভাইয়া?
সস্তা।
বিশ টাকা। দর্শক এই যে কাকা নিছে, কয় কেজি নিছেন কাকা?
এক কেজি বিশ টাকা আলু, এক কেজি বিশ টাকা,
এক কেজি বিশ। মানে সব সবজিরই তো দাম কম, মানে একশো টাকা হইলে মোটামুটি এখন পাওয়া যায় সবজি।
আনাজ এক কেজি বিশ টাকা, টমেটো পনেরো টাকা।
টমেটো পনেরো। এই দেশি আলুটা কত করে চাইতেছেন কেজি? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজিতে দেশি আলু কিন্তু। সাথে এই যে পাশে ভাইজানে গাজর বিক্রি করতেছে। এই যে গাজর কত করে ভাইয়া?
তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা কেজিতে কিন্তু গাজর বেচা কিনি করতেছে। দেশীয় মাছ কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? বোয়াল কত করে দিতেছেন? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি। আর এই যে পাশে দেশীয় যে মলা মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসছে। মলা কত করে ভাইয়া?
দুইশো আর তিনশো। এই যে এটা একটু বড় সাইজ, এটা তিনশো, আর ওই যে ওই পাশেটা দুইশো টাকা কেজি ধরে দিতেছে আহ নন্নী বাজারে। আজকে নন্নী বাজারে দেখলাম বেশ কয়েক দেশীয় মাছ কিন্তু অনেক আমদানি হয়েছে। আজকে দেখানোর চেষ্টা করব নন্নী বাজার থেকে যে মাছগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। পাশে দেখতে পাচ্ছি কাকা দেশীয় যে মাছগুলো আছে, বিশেষ করে পুকুরের চাষ করা যে মাছ, এই মাছ কিন্তু আজকে নিয়ে আসছে এই যে কাকা। ভালো আছেন কাকা আপনি? এগুলো কেজি কত করে দিতেছেন?
কেজি দুশো টাকা বেচতেছি।
দুইশো টাকা। আর ওই যে ওই পুঁটিগুলো
পুটিও দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা।
মানে সব দুইশো টাকা কেজি ধরে দর্শক কেজি দিতেছে। আর ওই যে ওই পাশে বেশ সুস্বাদু মাছ কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে ট্যাংরা, বাইল্লা, পাঁচমিশালি মাছগুলো এই যে দেখেন। এই যে ভাই এটার কেজি কত ভাই? এটা চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা,
আর ওই যে ওটি কি দেশি মাগুর না হাইব্রিড? দেশি। এটা তো দেশি মনে হয় না, চাষের। চাষের দেশি মানে চাষ করছে।
মাগুর হলো দেশি, কিন্তু
হ্যাঁ, মাগুর কত করে দিতেছেন ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। দর্শক এই নন্নী বাজারে বেচা কিনা করতেছে। আজকে প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি এই নন্নী বাজারে নিয়ে আসছে। যে পাশে ভাইজানে কিন্তু বেশ বড় বড় সাইজের কিন্তু মাছ নিয়ে আসছে, সরপুঁটি, এই যে কার্পু মাছ। কার্পু কত করে?
কারণ দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। এই যে পাশে আহ বোয়াল কিন্তু দেখতে পাচ্ছি, ছোট ছোট বোয়াল। এগুলো কি আহ কাকা মান্দার ধরা নাকি?
হ্যাঁ, মানে ধরা গেছে।
মান্দার। এই যে এগুলো কেজি কত দিতেছেন?
এটা আমরা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দর্শক আর এই যে সরপুঁটি দুইশো বিশ। দর্শক আজকে বাজার যেহেতু জমতে একটু আমার মনে হচ্ছে যে একটু মানুষ কম আসছে, যেহেতু এসব অঞ্চলে ধান লাগানোর একটা সিজন পড়ছে। টুনার কেজি কত করে দিতেছেন ভাইয়া?
টুনা বেচতেছি দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ। আর এই যে রিটা
এটা বেচতেছি তিনশো।
তিনশো। দর্শক শীত মৌসুমে বিশেষ করে আমাদের এইসব অঞ্চলে রিটা মাছটা কিন্তু মানে বরফ দেওয়া রিটাটা বেশ পছন্দ করে। আজকে ওই যে পাশে কাকা তেলাপিয়াও নিয়ে আসছে, একটু তেলাপিয়ার দাম দেখাই আপনাদের। এই দেখেন একদম তরতাজা তেলাপিয়া, এই যে দেখেন মনে হয় একটু আগে ধরে নিয়ে আসছে এই বাজারে, এখনো কিন্তু জেতা। ভালো আছেন কাকা? তেলাপিয়া কত করে দিতেছেন? একশো আশি টাকা। একশো আশি টাকা কেজিতে। দর্শক দেখেন একদম তরতাজা মাছ কিন্তু পাবেন এই নন্নী বাজারে। আর এই যে পাশে ভাইজানে পাঙ্কাশ নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? পাঙ্কাশের কেজি আজকে কত দিতেছেন? একশো ষাট। একটু ছোট দেখে দাম কম একটু। হ্যাঁ দর্শক এই দেখেন একটু ছোট, এজন্যই কিন্তু একশো ষাটে বেচা কিনা করতেছে। এই যে দেখেন পাশে ভাইজানে ইলিশ নিয়ে আসছে। এই দেখেন ইলিশের কেজি কত দিতেছেন ভাইয়া?
ইলিশ ভাই আগে কেজি বেচছে, এখন লিটার বেচতেছে।
বুঝলাম না, এইসব অঞ্চলে সবাই কিন্তু লিটারে এখন বিক্রি করতেছে। ওই আহ চারিয়ালি বাজারে শুনলাম যে লিটারে বিক্রি করতেছে। কয় টাকা লিটার দিতেছেন? ছয়শো টাকা লিটার। লিটার। দর্শক কেজির দিন শেষ, এখন লিটারে বেচা কিনা করতেছে দেখেন।
গ্রাম বাজারে আসলে বিশেষ করে যেই গ্রামের ঐতিহ্য খাবারগুলোর মধ্যে গুলগুলি, জিলাপি, বড়া, গ্রামের হাট বাজারের কিন্তু সেই ঐতিহ্য খাবার এগুলোই। এই যে এখানে কাকা জিলাপি, গুলগুলি, বিভিন্ন ধরনের যে মজাদার খাবারগুলো আছে সেগুলো কিন্তু এই যে বিক্রি করতেছে। এই যে পাশে বেশ আহ জিলাপি, কিন্তু এটা আহ চিনির মনে হয় কাকা। হ্যাঁ, কেজি কত দিতেছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। মিঠাইয়ের তুলনায় চিনিরটার কি একটু দাম কম নাকি? এটা কত দিতেছেন? ষাট,
ষাট, পঞ্চাশ,
ষাট পঞ্চাশ। দর্শক এই যে দেখেন মিঠাইটা। আর এই যে গুলগুলি
একশো বিশ।
একশো বিশ টাকা কেজি ধরে দর্শক বিক্রি করতেছে এই নন্নী বাজারে কাকা। এই যে দেখেন একদম টাটকা আহ ভেজে কিন্তু বিক্রি করতেছে। আর ওই পাশেরা কিন্তু ওই পাশে ভাইয়েরা কিন্তু আহ মানে গরম গরম কিন্তু খাচ্ছে। দর্শক আজকে এই ছিল নন্নী বাজার থেকে বিভিন্ন ধরনের সামগ্রিক দরদাম দেখানোর চেষ্টা করেছি আজকে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যেহেতু গ্রামীণ হাট, এখানে যে কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো নিয়ে এসে বিক্রি করে থাকে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে কৃষকের ফসলগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এবং বিভিন্ন ধরনের যে মাছ, আহ হাঁস মুরগিগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যারা গ্রামীণ হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের প্রতি আমার অনুরোধ রইল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।